প্রিয় দর্শকবিন্দু, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি আমাদের গ্রামেরই একটি
আচ্ছা।
অনেক সুন্দর গ্রামীণ পরিবেশে স্বচ্ছ পরিষ্কার একটি ফার্ম, একদম বিনা খরচে, যেটা আসলে আপনারা না দেখলেই না, আপনারা ভিডিওতে খেয়াল করতে পারছেন এখানে আছে বেইজিং হাঁস। এই বেইজিং হাঁসের খামার করেছেন আমাদের গ্রামেরই একজন সন্তান। তিনি অত্যন্ত সুকৌশলী একজন মানুষ, তাকে আমার খুব ভালো লাগে। আমি মাঝে মাঝেই তার এখানে আসি, এই বাসায় আসি। তিনি তার একটা হুন্ডা পরিষ্কারের একটা দোকান আছে, সেই হুন্ডা পরিষ্কার করেন এবং একটা মসজিদও তিনি করেছেন নিজ উদ্যোগে, একাই করেছেন নাকি?
জি জি।
কি নাম আপনার ভাই?
আমার আলমগীর হোসেন, মুসাফির মঞ্জিল নামাজ পড়।
এর নাম আলমগীর হোসেন।
মুসাফির।
তিনি একটি মসজিদও করেছেন, আলমগীর হোসেন। এখানে টোটাল আপনার কত ডিসিমাল জায়গা আছে?
এখানে 6 ডিসেম্বর জায়গা।
টোটাল আগাগোড়া 6 ডিসিমাল জায়গা আছে। সেই 6 ডিসিমালের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা বাড়ি, সামনে আছে একটা মসজিদ, তার সামনে আছে হুন্ডার রাখার জায়গা, সেটা আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাবো।
মন্দির।
এখন তার যে গ্রামীণ পরিবেশে যে সুন্দরভাবে এই বেইজিং হাঁসের একটি খামার তৈরি করেছেন, সেই বিষয়ে আমি তাকে কিছু জিজ্ঞেস করব। ভাইয়া, আপনার এই বেইজিং হাঁস, এই হাঁসগুলা কোত্থেকে আনছেন আপনি?
এইগুলি আমি ঢাকা নারায়ণগঞ্জ হলো মানে মেইন ফ্যাক্টরি, ওইখান থেকে আমি।
আচ্ছা, এই হাঁসগুলো কি এর আগেও এই সেটের পূর্বেও কি আপনি পালন করেছিলেন?
অর্ডার হ্যাঁ হ্যাঁ, পালন করি।
সেখানে লাভ দেখা গেছিল মোটামুটি।
আছে মোটামুটি।
এখন এই বাচ্চা
45 দিনে ধরেন 2.5 থেকে 3 কেজি ওজন হয়। 45 দিনে 3 কেজি প্লাসও হয় কয়েকটা
45 দিনে, ভাইয়া বলতেছেন যে 45 দিনে 2.5 কেজি 3 কেজি ওজন হয়।
ওজন হয়।
তাতে 45 দিনে কি ধরনের খরচ হয়, একদম কেনা থেকে ডিম, মানে ওষুধপত্র, খাদ্য, এই সমস্ত দিয়ে আপনার তো একটা হিসাব তৈরি হয়েছে।
আপনার হ্যাঁ হ্যাঁ, হিসাব আছে।
আমি আসলে আপনাকে খোলামেলা এই জন্য জিজ্ঞেস করতেছি যে আমি চাই আমার দেশের মানুষ আপনাকে দেখে উদ্বুদ্ধ হোক, তারাও লাভবান হোক।
হুম হুম
আপনি লাভবান হলে, শুধু একা লাভবান হলে দেশ আগাবে না, দেশ আগাবে সার্বজনীনভাবে।
না, হুম হুম
সবাই যখন আমরা আগাবো তখন দেশ আগাবে। আমি চাই যে আপনার মাধ্যমে কিছু লোক সচেতন হোক, তারাও এগিয়ে আসুক।
জি জি
এখানে 10 টাকা হোক যদি লাভ হয়, সেই বিষয়ে সততার সাথে রোজার মধ্যে আমি বলতে চাচ্ছিলাম যে তাতে এই হাঁস পাললে যদি আপনার স্টাইলে খরচহীনভাবে পালা যায়, তাতে লাভের সম্ভাবনা কেমন আপনার এখানে?
হুম হুম আছে মোটামুটি। লাভ না হইলে তো কেউ ফেলে না। লাভ মোটামুটি আছে।
তাতে 45 দিনে কত খরচ হবে আর বিক্রি করলে কত পাওয়া যাবে?
মানে 45 দিনে ধরেন 180 200 পিস হাঁস প্রায় লাখখানেকের মতো খরচ হবে আর কি। বিক্রি করতে হলে দেখা যায় 1,40,000 থেকে 1.5 লাখ টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, তাতে দেখা যায় যে তাহলে বোঝা যাচ্ছে যে 45 দিনে
90-95 হাজার খরচ হবে, ধরেন লাখখানেক 200 1.5 লাখ টাকার মতো বিক্রি হবে।
হ্যাঁ, আচ্ছা, 1 লাখ টাকা খরচ হলো 1.5 লাখ টাকা বিক্রি করা যাবে এইগুলাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এইগুলো 200 আছে।
এখানে 200 হাঁস আছে। প্রিয় দর্শক বিন্দু, ভাইয়ের কাছ থেকে আমি যেটা বুঝলাম যে এইখানে 200 একটা হাঁস ধরেন তো ভাইয়া, একটা 200 হাঁসের বাচ্চা আছে। 45 দিনের মধ্যে এর ওজন, খাদ্য, ওষুধপত্র,
এটা হলো 44 দিন, 44 দিন বয়স আছে, দেখেন কতটুকু হয়েছে, আগে আগে
এই যে 44 দিনে এই হাঁসটার ওজন 3 কেজি, তো 3-4 কেজি, 4 কেজি, 3 কেজি।
হয়েছে মানে 3 কেজি হবে, 4 কেজি হবে না, 3 কেজি প্লাস হবে।
তো সেই হিসেবে হাঁস, এই হাঁসের হিসাব করলে দেখা যায় যে অবশ্যই 50,000 টাকা লাভ করা সম্ভব, 40 থেকে 50 হাজার।
40 থেকে 50 হাজার হয়ে যায়।
আচ্ছা ভাইয়া, এই হাঁসের রোগ বালাই কেমন?
রোগ বেলায় ছোটবেলায় অর্থাৎ 7 দিন পর্যন্ত বাচ্চাগুলি একটু রোগ বেলায় থাকে, পরে আর বাচ্চা মরে না আর কি।
হ্যাঁ, আচ্ছা, ভাইয়া বলতেছেন যে 7 দিন পর্যন্ত এই বাচ্চাগুলা মরে, এরপরে আর মরে না।
7 দিন পর্যন্ত বাচ্চা মরে।
এর ওষুধপত্র সবকিছু কি আপনার জানা আছে?
হ্যাঁ, ওষুধ জানা আছে আপনার। প্রথমে মানে লাইসোভিট দেই প্রথমে, তারপরে আপনার ধরেন ঠান্ডা লাগলে মাইক্রোনেট দেই, এরপরে যদি পাতলা পায়খানা হয় একবারে মাইক্রোনেটে কাজ হচ্ছে না, পরে নরবেট দেই, তারপরে থাইমিন প্লাস দেই, থাইমিন ভিটামিন, এইটাই শুধু ব্যবহার করি ভিটামিনের জন্য, এটা খুব ভালো আর কি।
হুম হুম
তারপরে একবারে গরম যখন পড়বে তারপরে আপনি বিটেন বেড দিই, একবারে প্রচুর গরম যখন পড়বে বিটেন বেড।
হুম আচ্ছা, ভাইয়া বলতেছেন যে প্রচুর গরম যখন পড়ে তখন এক ধরনের ওষুধ দিতে হয়, বিটেন্ডেড।
হ্যাঁ, বিটেন বেড, বিটেন বেড, এটা হলো মানে ঠান্ডার জন্য।
তো বেজিন মানে এই হাঁসগুলো চীন থেকে আসা, হ্যাঁ,
ফ্রান্সে তো, ফ্রান্সের জাত, ফ্রান্সের জাত
ফ্রান্সের জাত। নাম কি হাঁসের?
বেইজিং, কেউ বলে বেইজিং, কেউ বলে বেলজিয়াম, কেউ বলে পিকেন স্টার।
আচ্ছা, তো প্রিয় দর্শক বিন্দু, আপনারা ইচ্ছে করলে এই হাঁসের খামার করে লাভবান হতে পারবেন।
ওই
এখানে তেমন কোনোই টাকা নাই। এখানে সে কি করেছে দেখেন, একটা জাল দিয়ে শুধু বেড়া দিয়েছে, এই যে জাল।
এই যে
আর আশেপাশে দেখতে পাচ্ছেন এটা একটা কৃষি ক্ষেত। এই কৃষি ক্ষেতের মধ্যে দেখবেন এখানে ঘাসও আছে। এই ঘাসের পাশে একটি কলার বাগান, মধ্যে কয়েকটা কলা গাছও আছে। কলা গাছ রাখছেন এই জন্য যে কলা গাছের ছায়ায় এই হাঁসগুলো বেঁচে আছে। পানি না হলেই চলে, তবে কোনো কোনো সময় যদি সে পানি দেয় তো তাহলে হাঁসগুলো একটু পানি পেল, তাছাড়া পানি না পাইলে যে এদের কোনো ক্ষতি হবে তা না। এই হাঁসের খাদ্য খুবই সহজলভ্য এবং পালাও খুব সহজ, কোনো রকমের বাড়তি কোনো অবস্থাকল নাই, সমস্যা নাই। আর পাশেই তিনি করেছেন, এখানে উন্মুক্ত থাকে, আর পাশেই তিনি করেছেন এর থাকার জায়গা, এইখান দিয়ে থাকে। ভাইয়া, এ রাত্রেবেলা কোথায় থাকে? এই যে প্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন, এই রাত্রের বেলায় এই হাঁসগুলো এর মধ্যে যায় রাত্রি যাপন করে। উনি এই হাঁসের আশ্চর্যজনকভাবে হলো, প্রিয় দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন যে মাটির মধ্যেই, এই যে মাটি,
মাটি উল্টায় দিছি 3-4 দিন পর পর মাটি উল্টায় দিলে ভালো হয়, রোগ জীবাণু খায় না।
এই মাটির মধ্যেই তিনি এই কোনো রকম সিমেন্ট ব্যবহার করে না, এই মাটি বা তুষ দিয়েই তিনি বালু আছে এখানে।
হ্যাঁ, বালু আছে, বালু উঠে তুষ দিয়ে আসি, তুষ।
আচ্ছা, আপনার যে 200 হাঁস, এই জায়গাটা ধরেন হাফ ডিসিমালের মতো হবে, আর ওইটা হলো হাফ ডিসিমাল, এক ডিসিমালের মধ্যে আপনার পুরো খামার। এই মাটিগুলো স্যাঁতসেঁতে হয় না?
হ্যাঁ, স্যাঁতসেঁতে হইলে 3-4 দিন পর পর উল্টাই দিতে হয়, 4 দিন পর পর উল্টাই দিই। কোদালতে এই যে আজকে উল্টাই দিছি, দেখেন না, এই যে উল্টাই এরকম আসছিল, এরকম আছে, উল্টাই দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে প্রিয় দর্শকবিন্দু, আসলে দেখা যাচ্ছে যে উনি একদমই খরচ করেন নাই। ইনি যে সাইডে যে টিনটা ব্যবহার করছেন দেখবেন অত্যন্ত সুন্দরভাবে, আসলে উনি কৃষি পদ্ধতিতে, অত্যন্ত কৃষি পদ্ধতিতে বৈজ্ঞানিকভাবে, মানে কৃষি সিস্টেমে, গ্রামীণ সিস্টেমে বৈজ্ঞানিকভাবে সে আসলে এই খামারটা করেছেন খরচহীনভাবে। এইটা টিন, কিছু টিন সে বাজার থেকে প্লেন শিটের টিন কিনে এটা দিয়ে বেড়া দিয়েছেন, সাথে নেট দিয়েছেন, খরচ নাই। উপরে যে চালটা দিয়েছেন দেখবেন এটাও একদম খরচহীন। এই যে এটা বলা লাগবে না, আপনারা যথেষ্ট পারবেন। এখানে ফ্যান আছে গরমের জন্য, কারেন্টের ব্যবস্থা আছে, সেটা অবশ্যই থাকা উচিত। তো এই শেডটা করতে আমার ধারণা সর্বোচ্চ 20-30 হাজার টাকা খরচ হয়েছে, 20-25 হাজার টাকা খরচ হয়েছে।
20-25 হাজার টাকা আছে।
এখানে 200 হাঁস অনায়াসে থাকতে পারে, এবং 200 হাঁস যদি এখানে ওই দেখা যাচ্ছে প্রিয় দর্শক বন্ধু, সে পালন করে একটা ফ্যামিলি, তাহলে প্রতি 45 দিন পর পর, যদি 45 দিন না 60 দিনই ধরলাম, 60 দিন পর পর, 45 দিন পর ভাইয়া বলতেছেন যে 45 দিনের মধ্যেই 2.5 থেকে 3 কেজি হবে এবং 1 লক্ষ টাকা না হলেও 50,000 টাকা অবশ্যই লাভ হবে।
না না, 45 দিন, 45 দিন 2.5 কেজি থেকে 3 কেজি হবে।
তো প্রিয় দর্শক বিন্দু, এই খামারে ভাই আমাদেরকে অনেক অভিজ্ঞতা দিলেন, খরচহীন হবে, মাত্র 20 থেকে 25 হাজার টাকা, সর্বোচ্চ 30 হাজার টাকা নেটমেট দিয়ে এই। আর সে নামাজ পড়ার পাশাপাশি একটা মসজিদ চালায়, একটা হুন্ডার গ্যারেজের হুন্ডা ধৌত করে, আর এই খামারটা চালায়। এই তার আপনার কয়জনের ফ্যামিলি?
আমার এখানে 3 জন ফ্যামিলি।
তিনজনের ফ্যামিলি সে আল্লাহ তাকে চালায় নিচ্ছে। তো প্রিয় দর্শক বিন্দু, আবারও আমি অন্য একদিন আসবো। ভাইয়ের এই হাঁস বিক্রি হবে কবে?
বিক্রি হবে ওই ছোটগুলো তো আপনার ওই যে আরো 12-13 দিন গেলে বিক্রি হবে।
হ্যাঁ,
আর এই 14টা আছে বড় হাঁস, এগুলো বেচালাম 2-3 দিনের মধ্যে হবে।
ও 14টা বড় হাঁস একটা।
হ্যাঁ, 3 কেজি যেগুলো ধরে দেখাইলাম না, 3 কেজি প্লাস হয়েছে, এগুলো বিক্রি করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কবে কবে বিক্রি করবেন? 3 দিন পরে।
এগুলো 2-3 দিনের মধ্যে বেচা লাইতে হবে।
তাহলে আমাকে একটা দিন, আমি একটা নিব খাওয়ার জন্য, খায়া দেখবো যে আসলে কেমন পুষ্টিকর।
আচ্ছা নিয়ে নেন। না না, এমনি গুস্ত খুব সুস্বাদু, গুস্ত খুব সুস্বাদু।
হ্যাঁ
এগুলো বাইরে রপ্তানি হয়। আমি হজ করে আসছি বুঝলেন, হজের মধ্যে মদিনার মধ্যে মোয়াল্লেমে যে খাবার দেয় এইগুলা খাবার খাই, এই তো আমি মনে হচ্ছে আমি কইছি যে এটা তো বেজিং হাঁস, হাঁসের গোস্ত আমরা তো খাইছি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও ও এটা বাইরে বিদেশে ওই হাঁস চলে।
তখন তখন মোয়াল্লেমে বলছে, হ্যাঁ মোয়াল্লেমে বলছে আমার একটা হাঁস দিয়েন, তাই বলছে একটা দিমো।
এইখান থেকে একটা দেবো বড় আটের মধ্যে। পানি দিব, পানি দিব, খাবার দিব।
তো প্রিয় দর্শক বিন্দু, আসলে ভাইয়ের খামারটা আমার এত ভালো লাগছে যে যাইতে ইচ্ছে করতেছে না। এখানে কলার গাছ কেন দিচ্ছেন বলেন তো?
কলা গাছ একটু ছায়া থাকলো, ঠান্ডা থাকলো, ঠান্ডা থাকবে
ভাইয়া বলতেছে কলা গাছের নিচে ছায়া হিসেবে থাকলো, আর খুব বেশি গরমে কোনো সমস্যা হয় না।
না। একবারে গরম একটু সমস্যা হইব যে স্ট্রোক করে মাঝে মাঝে, বাজারে ধরেন।
পানির কি আসলে দরকার হয় না?
হ্যাঁ, পানি তো দিই আমরা। ও ঠিক আছে, সামনে
দর্শক বিন্দু, ভিডিওটা এ পর্যন্তই। আবার আসবে একদিন হাঁস নিয়ে আসতে, হাঁস নিয়ে এসে হাঁস কিনে নিব পিকনিক খাওয়ার জন্য।
বেজিং আছে আমরা।
হ্যাঁ, তিনটা হাঁস কিনে আমরা পিকনিক করবো।
না, এগুলি খুব সুস্বাদু পুস্তক যে
খুবই সুস্বাদু। এই যে ভাইয়ের বাসার সামনে, বাসার নিচে এইখানে
বেজিং আছে, এগুলো বেজিং কয়, বেলজিয়াম কয় কেউ।
করছেন।
এগুলি নারায়ণগঞ্জের আপনার ফ্যাক্টরি, মানে খবর দিলে গাড়িতে দিয়ে দেয়।
এই দেখেন, এইখান থেকে দেখলে কেমন লাগে দেখা যাচ্ছে। এইভাবে সে খামারটা করেছে। এইটা তার বাসা, বাসার ভিতর বারান্দা। এই যে বাচ্চা, তার ওয়াইফকে দেখলাম না, একসময় দেখবো আসে। তবে হাঁস একদিন আপনি রান্না করবেন, আমরা খাবো এলাকাবাসী। হ্যাঁ, এই যে হাঁসের খাদ্য টাদ্য।
ঠিক আছে।
এই হলো তার মসজিদ, এই যে নামাজ ঘর। উনি অত্যন্ত একজন পরহেজগার ব্যক্তি, নামাজ পড়েন এবং মোবাইল সব কিছুই।
পাঁচ ওয়াক্ত আজান দেওয়া হয় এবং তারাবি সব কিছু চলে। হ্যাঁ।
এবার সামনে সে হুন্ডা ধৌত করে। এটা আশ্চর্যজনক একটা ব্যক্তি। এই যে হুন্ডা, এইটা হলো আমার হুন্ডা। আমি এই ভাইয়ের কাছেই প্রতি মাসে একবার এসে হুন্ডা ধৌত করে নিয়ে যাই। আমি সমস্ত ভিডিও করলাম ভাইয়ের বাড়িতে। আমি ভাইকে খুবই আশীর্বাদ করি, দোয়া করি যেন সে ভালো হয়, সফল হয়। ভালো থাকবেন, আবারও দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।